আরে চাচা, তুমি তো সম্পূর্ণটাই পাগল আছো, তোমাকে ছেড়ে দিল কে?
ব্যস্ত, আমি তো পাবনায় ছিলাম।
বুঝছি, পাবনা পাগলা গারদ তো।
আমার তো অনেক খিদে লেগেছে, দাও আমিও একটু খাই। আমার ভাষা কেউ বুঝতেই চায় না। আমি এত সুন্দর করে কথা বলি, অথচ আমাকে বলে পাগল। এ ব্যস্ত, এখানে শোনো শোনো।
হাই রে, আমি একটা ফ্রি মানুষ, আমার কইতাছে ব্যস্ত।
আসলে ব্যস্ত আমি ওটা বলি নাই। কি করো এখানে বসে থেকে, কি করো?
এই যে এই যে চাচাটা আমার শেষ। এই কি কয়দিন তুমি কই আসিলা, তোমারে তো দেখলাম না।
আরে ব্যস্ত, আমি তো পাবনায় ছিলাম।
বুঝছি, পাবনা পাগলা গারদ তো।
নো নো ব্যস্ত, ওটা মেন্টাল হসপিটাল।
এই তো পাগলা গারদ।
আরে ব্যস্ত, ওটা মেন্টাল হসপিটাল।
আরে চাচা, তুমি তো সম্পূর্ণটাই পাগল আছো, তোমাকে ছেড়ে দিল কে?
আরে ব্যস্ত, এখন তো আমি ব্যাখ্যানি হস্ত।
শেষ, ইহারে আগে করি মানে ব্যাগ কাহানি পালগা, ব্যাগ কাহানি মাথা গেছে গা।
আরে ব্যস্ত, আমার ব্যাখ্যানি মেথু আছে, আমার ব্যাখ্যানি মেথু আছে, কোনো মাথা যায় নাই।
হেৎ, আঙ্গো এলাকাটা পুরাটাই পালগায় বেড়ে গেছে গা। হ্যাঁ, এলে ইনু গায়ে আমার তো কি একটা আউল ফাউল পেশাল শুরু করছে। হ্যাঁ, এই যে গেলাম গা, যাও।
নো ব্যস্ত, শোনো, একটু শোনো। হে ব্যস্ত, হে ছাগল, তুমি কি খাচ্ছ? ও, আমার তো অনেক খিদে লেগেছে, দাও আমিও একটু খাই।
খুবই স্বাদ, তুমি একটু সুস্বাদু খাবার কেউ না খাও খাও, আমি তাহলে আজ আসি, খেতে থাকো। ওই দেখো পালগার কাম, ওই পালগা এটা রে বেই কইছি, ওই দেখো ছাগল হতে জায়গায় রে পাতা খাইতাছে, ওই যে ছাগল হতে বয়ে থেকে পাতা খাইতাছে। এমনি পালগা কইছি, এটা নিয়ে আর পাইলাম না, খাকা পাতা যা।
ওয়াও, আমাকে কত সুন্দর লাগছে, বাহ, সেরকম অনেক শীত পড়ে গেছে।
এই পাগলা হিসেবে তোমারও।
আরে আমাকে মানুষজন দেখে হুদাই ডরা, আমি একটা কি সুস্থ মানুষ? যা, আসলে বই দেখাইলাম একটু। আরে আমি যে একটা সুস্থ মানুষ, আমাকে কেউ বুঝতেই চায় না, সবাই আমাকে পাগল বলে। আপনারাও কি আমাকে পাগল মনে করেন? আমি কিন্তু সুস্থ মানুষ। Bye bye.